সকাল ৮টা বেজে ৩০ মিনিট, বাংলাদেশ বেতার রংপুর। শুরু হচ্ছে প্রাত্যহিক ম্যাগাজিন অনুষ্ঠান সম্ভার।
শুভ সকাল।
শুভ সকাল।
বিবেকের শাসন বড় শাসন। নৈতিক চেতনা জাগরণে বিবেকের শাসন খুবই কার্যকর। এর প্রভাব পড়ে চরিত্র গঠনে, দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তনে, আবেগ ও ক্রোধ নিয়ন্ত্রণেও বিবেকের ভূমিকা গুরুত্বপূর্ণ।
সুন্দর পরিকল্পনায় সজীব জীবনবোধ জাগ্রত হবে বিবেকের নিয়ন্ত্রণে, এমন প্রত্যাশা নিয়ে আমন্ত্রণ আজকের সম্ভারে।
প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখে নেওয়া যাক কি কি বিষয় দিয়ে সাজানো হয়েছে আজকের সম্ভার।
প্রসঙ্গ কথায় থাকবে পোশাক শিল্পের নতুন সুযোগ বিষয়ে আলোকপাত। আইন অধিকার পর্বে শুনবেন নাম এফিডেভিট করার নিয়ম সম্পর্কে। স্মরণীয় বরণীয় পর্বে জানবেন হাজী মোহাম্মদ মহসিনের জীবন ও কর্ম বিষয়ে। গ্রন্থ আলোচনায় জানানো হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাস সম্পর্কে।
এছাড়াও নিয়মিত পরিবেশনায় থাকছে আজকের ডায়েরি, শাশ্বত বাণী, বলুন দেখি পর্বে আজকের কুইজ, থাকবে সুস্বাস্থ্য প্রতিদিন, সবশেষে কুইজের উত্তর, আর জানানো হবে প্রথম 10 জন সঠিক উত্তরদাতার নাম।
শ্রোতা বন্ধুরা, আশা করছি পুরোটা সময় জুড়ে আপনারা থাকবেন সম্ভারের সাথে, বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের সাথে। আজ সম্ভার উপস্থাপনায় রয়েছি ইউসুফ খন্দকার,
জাহানারা শিউলি। প্রকৌশল দায়িত্বে আছেন মোহাম্মদ আশরাফ গনি।
বন্ধুরা, এখন যাচ্ছি বিষয় পরিবেশনায়। শুরুতে আজকের দিন, তারিখ ও স্থানীয় আবহাওয়ার খবর নিয়ে আজকের ডায়েরি।
আজ বুধবার ৯ আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ৩০শে রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি, ২৪শে সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ।
রংপুর আবহাওয়া দপ্তর থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী আজ রংপুর এবং তার আশপাশের এলাকায় সূর্য উঠেছে ভোর ৫টা ৫৩ মিনিটে, অস্ত যাবে সন্ধে ৫টা ৫৮ মিনিটে।
গত ২৪ ঘন্টায় তাপমাত্রা ছিল সর্বোচ্চ ৩৫ ডিগ্রি, সর্বনিম্ন ২৭.৫ ডিগ্রি সেলসিয়াস।
একই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সর্বোচ্চ ৯৩%, সর্বনিম্ন ৫৮%।
আজকের ডায়েরি আজ এ পর্যন্তই।
শাশ্বত বাণী।
অনেক সময় ভালোকে ভালো বলার জন্য সৎ সাহসের প্রয়োজন হয়।
অনেক সময় ভালোকে ভালো বলার জন্য সৎ সাহসের প্রয়োজন হয়,
বলেছেন ইতালীয় কবি দান্তে। বন্ধুরা, আজ ২৪শে সেপ্টেম্বর। আজকে অনেক বিখ্যাত খ্যাতিমান ব্যক্তিদের সাথে আপনাদের যাদের জন্মদিন, সম্ভার পরিবার থেকে আপনাদের সবাইকে জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
শুভ হোক, আনন্দময় হোক এবং প্রিয়জনের সাথে স্বস্তিময় কাটুক আজকের বিশেষ দিনটি। আজকের কুইজ:
পদ্মা ও যমুনা নদী কোন স্থানে একসাথে মিলিত হয়েছে?
পদ্মা ও যমুনা নদী কোন স্থানে একসাথে মিলিত হয়েছে?
বন্ধুরা, শুনলেন কুইজটি। কুইজটির সঠিক উত্তর জানা থাকলে আপনার নাম ঠিকানা সহ SMS করে পাঠিয়ে দিন এই নম্বরে 01550707877। নম্বরটি আবারও বলছি, 01550707877।
অনুষ্ঠানের শেষ ভাগে প্রথম পাওয়া 10 জন সঠিক উত্তরদাতার নাম ও ঠিকানা জানিয়ে দেওয়া হবে। ততক্ষণ থাকুন সম্ভারের সাথে, বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের সাথে। নানা বিরূপ কারণে সংকটে নিপতিত হয়েছিল আমাদের পোশাক শিল্প, কিন্তু অন্তর্বর্তী সরকারের ইতিবাচক কিছু পদক্ষেপে সংকট উত্তরণের সুযোগ এসেছে। চীনসহ বিভিন্ন দেশ গ্রহণ করেছে বাংলাদেশমুখী পোশাক নীতি। খুলছে বন্ধ কারখানা, আসছে নতুন নতুন কার্যাদেশ, বাড়ছে দেশি বিদেশি বিনিয়োগ।
কর্মসংস্থানের পরিধিও বিস্তৃত হচ্ছে। এমন বিবিধ কর্মধারায় আমাদের প্রধান রপ্তানিমুখী পোশাক শিল্পের ঘুরে দাঁড়ানোর নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। বন্ধুরা, প্রসঙ্গ কথায় এখন পোশাক শিল্পের নতুন সুযোগ বিষয়ে আলোকপাত বলছেন রাকিবুল ইসলাম।
বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান উৎস তৈরি পোশাক খাত। তবে গত বছরের জুলাই আগস্টের সফল গণ অভ্যুত্থানের সাময়িকভাবে তীব্র সংকটে নিপতিত হয়েছিল এই খাতটি। অবশ্য সংকট শুরু হয়েছে আগে থেকেই। বিগত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের আগে পরে অনেক শিল্প কারখানা বন্ধ হয়ে যায়।
দানবীর হিসেবেই তার সমাধিক পরিচিতি। আপন স্বার্থ বিসর্জন দিয়ে দুর্দশাগ্রস্ত মানুষের কষ্ট লাঘবে রেখেছেন বিশেষ অবদান। তিনি হলেন হাজী মোহাম্মদ মহসিন। বোন মুন্নুজানের রেখে যাওয়া বিপুল সম্পত্তি নিজে ভোগ না করে মানুষ ও মানবতার কল্যাণে ব্যয় করেছেন অকাতরে।
দুর্ভিক্ষের সময় অনেক লঙ্গরখানায় খাবার দিয়েছেন অনাহারী মানুষকে। সরকারি তহবিলেও দিয়েছেন আর্থিক সহায়তা। শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, বৃত্তি, চিকিৎসা সহ দরিদ্র মানুষের দুর্দশা লাঘবে কল্যাণী অবদানের জন্য জনহিতৈষী, ধার্মিক, উদার ও জ্ঞানী ব্যক্তিত্ব হাজী মোহাম্মদ মহসিন আজও শ্রদ্ধার সাথে স্মরণীয়। প্রিয় শ্রোতা, স্মরণীয় বরণীয় পর্বে হাজী মোহাম্মদ মহসিন সম্পর্কে শুনবেন এখন। পাঠ করে শোনাচ্ছেন খাদিজা জাফরিন।
বাঙালি মুসলমানই শুধু নয়, এই অঞ্চলে শিক্ষা ও সামাজিক দাতব্য কর্মকাণ্ডে যাদের অবদান সবচেয়ে বেশি, সেই তালিকায় শীর্ষে থাকা একটি নাম হাজী মোহাম্মদ মহসিন।
প্রিয় শ্রোতা, সম্ভারের পাক্ষিক কুইজে অংশ নিন, জিতে নিন পুরস্কার। জানিয়ে দিচ্ছি সেপ্টেম্বর দ্বিতীয় পক্ষের কুইজ।
ইন্টারনেট চালু হয় কত সালে?
ইন্টারনেট চালু হয় কত সালে? উত্তর পাঠাতে হবে 28শে সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে। উত্তর পাঠানোর ঠিকানা
সেপ্টেম্বর দ্বিতীয় পক্ষের কুইজ, ম্যাগাজিন সম্ভার, প্রযত্ন আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার, রংপুর।
ইমেইলে উত্তর পাঠানোর ঠিকানা
somvarquiz@gmail.com।
তবে একটি ইমেইল অ্যাড্রেস থেকে একাধিক উত্তর পাঠানো হলে তা বাতিল বলে গণ্য হবে।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত প্রাত্যহিক ম্যাগাজিন অনুষ্ঠান সম্ভার। প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ 284.9 মিটারে 1053 কিলোহার্জে, FM 88.8 মেগাহার্জে
এবং বাংলাদেশ বেতার অ্যাপে।
সাথে ছিলেন,
সাথেই থাকুন। এফিডেভিট হল হলফনামা। ম্যাজিস্ট্রেটের সামনে হলফ বা শপথ করে বিবৃতি প্রদানকেই এফিডেভিট বলা হয়। জন্ম সনদ, পরীক্ষার সনদ, পাসপোর্ট সহ বিভিন্ন ক্ষেত্রে নিজের অথবা পিতামাতার নামের ভুল হলে তা এফিডেভিটের মাধ্যমে সংশোধন করতে হয়।
প্রিয় শ্রোতা, এখন আইন অধিকার পর্বে নাম এফিডেভিট করার নিয়ম সম্পর্কে শুনবেন। এ বিষয়ে বলছেন মোহাম্মদ নবাবুর রহমান।
নাম পরিবর্তনের হলফনামা। একটি উদাহরণের মাধ্যমে এই বিষয়টি আমি পরিষ্কার করব, যেখানে আপনার পুরো নাম, বাবা মায়ের নাম, বর্তমান ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ করতে হবে এবং কেন নাম পরিবর্তন করছেন তার কারণ লিখতে হবে।
প্রিয় শ্রোতা, এখন গ্রন্থ আলোচনা পর্বে প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাস নিয়ে বিস্তারিত আলোচনা। আলোকপাত করছেন ডক্টর শাশ্বত ভট্টাচার্য।
বাংলার যে চিরায়ত ব্যবস্থা, যে সামাজিক টানাপোড়েন, অর্থনৈতিক সংকট, যারা ভীষণ নিম্ন স্তরের মানুষ, অর্থনৈতিক দিক থেকে যারা একেবারেই পরাজিত এবং পঙ্গু জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীকেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার উপন্যাসের চরিত্র করে তুলে ধরেছেন।
প্রিয় শ্রোতা, এখন জানিয়ে দিচ্ছে আজকের কুইজের সঠিক উত্তরটি। কুইজ ছিল পদ্মা ও যমুনা নদী কোন স্থানে একসাথে মিলিত হয়েছে? সঠিক উত্তর হল প্রিয় শ্রোতা, আমরা কুইজটির মোট উত্তর পেয়েছি 41 জনের কাছ থেকে।
দৌলতদিয়ায়।
প্রথম পাওয়া 10 জন সঠিক উত্তরদাতার নাম ও ঠিকানা জানিয়ে দিচ্ছি।
শরণখা লালমনিরহাট থেকে কামরুল হাসান সবুজ, আবু তালহা, রোসনা বেগম, আমিনুল ইসলাম, রুমি বেগম। আফিয়া ফারজানা ইরিন খটখটিয়া রংপুর থেকে, অনন্য আক্তার লিয়া ধাপ রংপুর, বিশ্বনাথ দাস বিশু চিরিরবন্দর দিনাজপুর, মোসাম্মদ রুহানা বেগম রিপা শরণখা লালমনিরহাট, মোহাম্মদ ইলিয়াস হোসেন খটখটিয়া রংপুর।
শুভেচ্ছা ও অভিনন্দন যারা আজকের কুইজে অংশগ্রহণ করেছেন।
প্রিয় শ্রোতা, বিদায়ের বার্তা দিচ্ছে সময়, এখন আমাদের বিদায়ের আয়োজন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম জাহানারা শিউলি।
ইউসুফ খন্দকার,
আমাদের সাথে প্রকৌশল সহযোগিতায় ছিলেন মোহাম্মদ আশরাফ গনি, সম্ভার গ্রন্থনায় মোহাম্মদ শাহ আলম।
অনুষ্ঠান সহযোগিতায় মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সার্বিক নির্দেশনায় মোহাম্মদ আব্দুর রহিম, অনুষ্ঠান তত্ত্বাবধানে AHM শরীফ এবং প্রযোজনা করেছেন শাম্মী হক।
বন্ধুরা, আগামীকাল আবারও কথা হবে একই সময়ে একই বেতার তরঙ্গে। সে নাগাদ সময় কাটুক সুন্দর ভাবনায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।